হ্যালো, আমি সৌম্যদীপ। আজকে একটি নতুন গল্প, প্রতারণার মোহজাল। এই গল্পে বিশেষ দুটি চরিত্র আছে। একটি হচ্ছে নিলয় এবং একটি কোয়েল ব্যানার্জি। নিলয় ছিল মফস্বলের একটি সাধারণ পরিবারের ছেলে। স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছে উচ্চশিক্ষার জন্য। বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষেই সে পরিচিত হয় এক ভিন্ন জগতের সাথে। নতুন মানুষ, নতুন বন্ধু, স্বাধীনতা, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া। তবে নিলয়ের মতো একজন সহজ সরল ছেলে এই নতুন পৃথিবীর প্রতিটি মোড় যে নিরাপদ নয় সেটা বুঝতে তার সময় লাগলো। এক সন্ধ্যায় ক্লান্ত হয়ে হোস্টেলের রুমে বসে নিলয় ফেসবুক স্ক্রল করছিল। তখনই চোখে পড়ে একটি ফ্রেন্ড রিকোয়েস্ট, কোয়েল ব্যানার্জি। প্রোফাইল ছবিতে লম্বা চুলের আধুনিক এক তরুণী, চোখে টানা কাজল, হাসিতে রহস্য। নিলয় দ্বিধা করলেও শেষমেশ অ্যাকসেপ্ট করে ফেলে। কিছুক্ষণের মধ্যেই কোয়েল এর মেসেজ আসে, তুমি কি খুব একা? তোমার প্রোফাইলটা দেখলাম, ভাবলাম একটু গল্প করলে খারাপ হয় না। দিন যেতে থাকে, কথাবার্তা বাড়তে থাকে। কোয়েল তাকে খুব গুরুত্ব দিত, খুব প্রশংসা করত। তুমি একদম আলাদা, তোমার চোখে বিশ্বাস দেখা যায়। এসব শব্দ নিলয়ের একাকিত্ব ভাঙতে সাহায্য করে। এক রাতে হঠাৎ কোয়েল তাকে ভিডিও কলে ডাকে। নিলয় অপ্রস্তুত হয়ে পড়ে। স্ক্রিনে দেখা যায় আধো আলোয় বসা কোয়েল নরম কণ্ঠে বলছে, আজকে আমাদের সম্পর্কের বিশেষ রাত। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে নিজের ভালোবাসাটা প্রমাণ করো। কোয়েল নিজেকে কিছুটা খোলামেলা দেখাতে শুরু করে এবং একই সঙ্গে নিলয়কেও উস্কাতে থাকে। নিলয় দ্বিধায়, কিন্তু বয়স, আবেগ আর অবুঝ মনের ওপর সে হার মানে। পরের দিন সকালে একটি অপরিচিত নম্বর থেকে মেসেজ আসে। নিলয়ের সেই রাতের ভিডিও স্ক্রিন রেকর্ড করা হয়েছিল।
তোমার ভিডিও আমাদের হাতে, দশ হাজার টাকা পাঠাও বিকাশে, নইলে এটা তোমার পরিবার ও ভার্সিটির গ্রুপে পাঠিয়ে দেব। নিলয়ের পায়ের নিচের মাটি সরে যায়। নিলয় প্রথমে ভেঙে পড়ে, চুপচাপ হয়ে যায়, কারোর সঙ্গে কথা বলে না। একদিন তার কাছের বড় ভাইয়ের মতো একজন রিফাত ভাই সব বুঝে ফেলে। জিজ্ঞাসা করলে সে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে সব বলে দেয়। রিফাত ভাই তাকে শান্ত করেন, বলেন, তুই যে ভুল করেছিস সেটা ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো চুপ করে থাকা। তারা সাইবার অপরাধ দমন ইউনিটে যায়। পুলিশ তদন্ত শুরু করে এবং দেখা যায় কোয়েল ব্যানার্জি নামে প্রোফাইলটি এক চক্রের তৈরি। অনেক তরুণ এমন ফাঁদে পড়েছে। সমসাময়িকভাবে নিলয় সামাজিক চাপের মুখে পড়ে, কিন্তু সে সাহসী ভূমিকা নিয়ে এই জালিয়াত চক্রকে ধরতে সাহায্য করে। মাসখানেক পর নিলয় আবার ক্লাসে যায়। সে নিজেকে বদলে ফেলে। এখন সে নিজের অভিজ্ঞতা অন্যদের সঙ্গে ভাগ করে নেয়। সোশ্যাল মিডিয়ায় নিরাপত্তা, অনলাইন প্রতারণা, সাইবার অপরাধ এসব নিয়ে সে ছোট ছোট সেমিনার করে, কলেজের বিশ্ববিদ্যালয়ে ছুটে বেড়ায়। একটি ভুল, একটি মাত্র রাত তা তাকে শেষ করেনি, বরং করেছে নতুন করে তৈরি। গল্পের শিক্ষা: ইন্টারনেট আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হলেও এর অন্ধকার দিকও রয়েছে। অচেনা সম্পর্ক, প্রলোভন, লোভ এসব থেকে সতর্ক থাকা জরুরি। প্রতারণার শিকার হলে চুপ না থেকে সাহসের সঙ্গে আইনের সাহায্য নিতে হবে। বিশ্বাস করুন, ভুল সবাই করে, কিন্তু নিজের ভুলকে স্বীকার করে লড়াই করাটাই সত্যিকারের সাহস।